Get out of the way. Move. Sami Zayn, the Usos, Solo Sikoa, the Bloodline, raising hell and
Didar ভাইয়ের ফেস এক্সপ্রেশন দেওয়ার মতো ছিল।
hello সুন্দরবনের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আমার শ্রীমঙ্গল ট্যুরের সবচেয়ে মজার একটা পার্ট যদি আপনারা শেয়ার করতে বলেন, সেটা হচ্ছে এটা। সঞ্জিত ভাইয়ের সাথে আমি ছোটোবেলায় হারিয়ে গেছিলাম। একদম ছোটোবেলায় যেরকম আমরা ভাই বোনরা একসাথে হলে wrestling খেলতাম, ঠিক তেমনি আমি সঞ্জিত ভাইয়ের সাথে wrestling খেলছি এবং উনি আমাকে মারে, আমি ওনাকে মারি। এক পর্যায়ে আমি পড়ে যাই খাট থেকে ডিরেক্ট মাটিতে, সবাই হাসতে হাসতে পাগল হয়ে যায় এবং আমি ওখান থেকে উঠতে পারতেছিলাম না। তো যাই হোক, এটাই হচ্ছে একটা মানে খুবই ফানি একটা ভিডিও। ভিডিওটা শ্যুট করে দেন ইব্রাহিম ভাই, উনি খুবই মজা নিচ্ছিলেন আমাদের দুইজনকে নিয়ে। Thank you ভাই, এত সুন্দর একটা স্মৃতি ধরে রাখতে সাহায্য করার জন্য।
Get out of the way. Move. Sami Zayn, the Usos, Solo Sikoa, the Bloodline, raising hell and wreaking havoc as we kick off SmackDown tonight. Much like we saw Monday night on Raw, the Bloodline has been